সকাল থেকে একদম ঝুম বরাবর বৃষ্টি। এই বৃষ্টির দিনে ঘুম থেকে ওঠা যে কি কষ্ট! কি সুন্দর একটা বৃষ্টির আওয়াজ, তাতে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কি যে আরাম লাগে ঘুমাতে। কিন্তু ঘরের বউদের তো এত ঘুমানো যাবে না, তাই আরামের ঘুম হারাম করে ঘুম থেকে উঠে পড়লাম। বৃষ্টি হবে আর এভাবে হাত ভিজাবো না তা কি হতে পারে? বৃষ্টি হলেই না আমার ছোট বোনটার কথা খুব মনে পড়ে, ওকে খুবই মিস করি। কারণ ছোটবেলায় যখনই বৃষ্টি হতো, ছোটবেলায় না বড়বেলায়ও যখনই বৃষ্টি হতো আমি আর আমার বোন দৌড় মেরে বারান্দায় চলে যেতাম, উল্টাপাল্টা লাফাতাম, নাচতাম, গাইতাম জোরে জোরে। বৃষ্টির শব্দ তো তেমন শুনতে পেত না কেউ, এজন্য ইচ্ছে মতো গান গাইতাম, নাচতাম। একবার মানে লাফাতে লাফাতে নাচতে নাচতে আমার একটা নখ উঠে গিয়েছিল, মানে ওই যে কি বলে ওটাকে, যে গ্রিল, গ্রিল থাকে ব্যালকনিতে, ওই গ্রিলের নিচে মানে ধপাস করে পড়ে গিয়েছি আর নখটা লেগে একদম উল্টে গিয়েছিল। জীবনের এখন যে সময়টা পার করছি এই সময়টা না কেমন যেন শুধু চারদিকে দায়িত্ব, টেনশন, প্যারায় ভর্তি। এই সময়টাতে যখনই ছোটবেলার চিন্তা করি মানে মনটা না কেমন একটা হাহাকার করে ওঠে যে কি শান্তিতেই না ছিলাম, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, শুধু খেতাম, পড়তাম, দুষ্টামি করতাম আর ধাম ধাম মায়ের মায়ের খেতাম। তারপরেও একটা আলাদাই শান্তি ছিল। আমার মা একটা কথা খুবই বলতো যে যেদিন মা হবি সেদিন বুঝবি। কথাটা না একদম কানে বাজে। আজকে মা হয়েছি, এখন সত্যিই বুঝি যে মায়েদের কত দায়িত্ব, মায়েদের কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। মানে মা মানেই যেন সবকিছু ভদ্র, শান্ত, ইচ্ছা করলেই সবকিছু আসলে করা যায় না। তো যাই হোক, আজকে সকালের বৃষ্টিটা বেশ উপভোগ করলাম। সত্যি কথা বলতে ভিডিও করার জন্যই ঘুরে ঘুরে বেরিয়েছি ছাতা নিয়ে, পুকুর পাড়ে গিয়েছিলাম, মনটা বেশ ফ্রেশ লাগছে। এবার বাসায় এসে দেখি আম্মু এদিকে হচ্ছে আমাদের মাটির চুলায় প্রেসার কুকারটা বসতে চায় না, এই জন্য এই প্লেটটা কেটে মানে মাঝখানটা ফাঁকা করে ফেলবে যাতে করে এই প্রেসার কুকারটা বসে। বৃষ্টি তো কমার নামই নেই, কিন্তু অফিসে যেতে হবে, তাই ভাবলাম খাওয়া দাওয়া করে একদম গুছিয়ে থাকবো, যেই বৃষ্টিটা কমবে সেই আব্বুকে নিয়ে বেরিয়ে যাব। এই যে আজকে সকালে ভর্তা ভাত, ডালও ছিল, ডিম ভাজা ছিল, ওগুলো আর নেইনি। এটা হচ্ছে ওই যে কালকে দেখিয়েছিলাম ছোট ছোট চিংড়ি মাছ, ওই মাছের ভর্তা। মানে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে চারদিক দিয়ে একদম মানে এত ইয়ামি, খুবই খুবই মজা। আর আম্মু একদম ঝাল ঝাল করে বানিয়েছিল, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়েছে। এই বৃষ্টির মধ্যে খাওয়ার পরে এক কাপ চা না হলে তো হবেই না। চা খেতে খেতে দেখি বৃষ্টিটাও বেশ কমে গিয়েছে, আর আমি তো একদম রেডি হয়েই ছিলাম। আব্বুকে বললাম এক্ষুনি চলো, বৃষ্টি আসার আগে যেন আমাকে অফিসে পৌঁছে দিতে পারো। আমার শ্বশুরবাড়িতে এই একমাত্র ব্যক্তি যাকে আমি আমার মনের সব ইচ্ছা বলতে পারি, যা খুশি বলতে পারি, কোনো চিন্তা ভাবনা ছাড়াই আব্বুর সাথে যা খুশি বলতে পারি, করতে পারি, যেখানে খুশি যেতে পারি। মানে আমার সমস্ত আবদারের জায়গা হচ্ছে এই মানুষটা। আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, আমার আব্বু যেন সুস্থ থাকে এবং এই মানুষটার ছায়াতলে যেন আমরা সবাই থাকতে পারি। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।